এখানে জালালাইনের উপরে জালালাইন হাত দাওরা দেখি অনেক ছাত্র আছে হাত হাত। তোমাদের জন্য এটা সবক আমার ব্যক্তিগত পক্ষ থেকে না সকল ফোকা একরামের পক্ষ থেকে উমরে দিন ইসলামের সমস্ত বিষয়াদিকে ফোকা এ পাঁচ ভাগে ভাগ করেছে কয় ভাগে বলেন বলেন কয় ভাগে সবাই বলেন সবাই বুঝবেন সবক সবার আদায় করতে পারবে না ইসলামের যত বিষয় আছে গুরুত্বপূর্ণ বিষয় কয় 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 বিভক্ত জোরে জোরে যেহেতু ছাত্র তোমরা মনে করো না এই মাহফিল দিয়ে আমি পাশে আরেকটা মাহফিল চাই তোমাদের সন্তুষ্ট করা লাগবে এটা বক্তাদের লাগে আরো মাহফিল লাগে আমি মাহফিল না হলে বাচ্চা এক আকায়দ এক কি দুই আবাদাত দুই কি তিন মহামালাত চার অকুবাদ পাঁচ আদা এক কি বলি এক কি বলছি বলি বলি কি কষ্ট হচ্ছে দুই আবাদাত তিন চার অকুবাদ পাঁচ আদা মাসা আল্লা মারা মাখানে আসেন যখন তহরাত দিয়া ফেকার কিতাব শুরু করেন সেখানে একটু আলোচনা করেন যে তহরাত দিয়া কেন কিতাব শুরু করা হলো তবে এই আলোচনাটা আরেকটু বিস্তারিত প্রথহে স্বামী বলেন বাহরুর রায়ত বলেন আলমগিরি বলেন যখন তহরাত দিয়া আলোচনা শুরু করেন তখন তারা দিনের অন্যান্য বিষয়গুলো সংক্ষিপ্ত আলোচনা করেন কেননা এই তহারাত বা সলাতের আগেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটাকে বলে এতেকাত বা আকায়েত আবার শেষে আরেকটা বিষয় আছে এটাকে আদাব বলে বা তাসাউফ বা এহসান ও তাহরিন ফোকায় কার তাদের কিতাবে আকায়েতকে এবং শেষের আদাব বা এহসানকে সংযুক্ত করে দেয় ওনারা মনে করেন যে আকায়েত এলবুল কালামের বিষয় আর শেষে যে আদাব তাসাউফ এটা তো একটা বাতিল বিষয় অভ্যন্তরীণ বিষয় এর মাঝখানের তিনটা বিষয় নিয়ে ওনারা ফিকার কিতাব লিখেন তবে মোতাকদ্দিন ফকায়ে একরামের নিকটে এই পাঁচটা প্রকার মিলেই ফিকা এক কি বলছিলাম আকায় বলি কি দুই তিন চার পাঁচ আকায়ত কি জিনিস কোরআনে কারিমের একটা আয়াত পড়লে ক্লিয়ার হয়ে যায় আমিনু বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি আছে না নাই এতে পাঁচটা জিনিস আছে দুই ইবাদত কি জিনিস ইবাদত মৌলিকভাবে পাঁচ প্রকার নামাজ রোজা হজ যাকাত জিহাদ বলেন নামাজ রোজা হজ যাকাত জিহাদ নামাজ রোজা হজ যাকাত জিহাদ মৌলিক এবাদত মহামেলাত কি জিনিস এটাও পাঁচ প্রকার এটা একটু কঠিন আমাদের সচরাচর এগুলো জানা নাই আমি সব বলবো না এক নাম্বার মহামেলাত হচ্ছে লেনদেন ক্রয় বিক্রয় অকুবাদ এটাও বেশ কয়েক প্রকার আছে অকুবাদ মানে ন্যায় বিচার অকুবাদ মানে কি আসলে অকুবাদ শব্দ শাস্তি ইসলামে এই শাস্তি বা বিচার ব্যবস্থাকে বলা হয় আদল ইনসাফ বা ন্যায় বিচার আমরা বাংলাদেশে বলি বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা আছে না নাই আছে আরে না নাই বলো কবে তাকরার করছো বিচার ব্যবস্থা দিয়া ওরানের আইন অনুযায়ী বিচার করা ফরজ না মোস্তাহ কতটা ফরজ বিমা আনซাল্লাহ ফা উলাইকা হুমুল কাফিরুন আছে না নাই আরে আছে না নাই বলবে হুজুর আমরা কি আমি গুলা তরজমা করব না আমরা কি বিচারক যে কোরআন দ্বারা ফায়সালা করব আমরা তো বিচারক না বিদা আমরা এই আয়াত থেকে মুক্ত চলো তাহলে আরেকটা আয়াত নিয়ে দাও ফালা ওয়া রাব্বিক লাই ও মিনু না হাক ইউ হাক কিমু কাফি মাসা জানো না ও মুমিন হতে পারবে না যতক্ষণ না ইউ হাক কিবু কাহে দবে আপনাকে যতক্ষণ না বিচারক নামানে তারা মুমিন হতে পারবে আরে ঘটনা বক্তারা কত বলে আজ রাতে ওমর মুনাফেকের গর্দাম উড়িয়ে দিয়েছে রসুলুল্লাহর বিচার নামানোর কারণে কথা ঠিক রাখি ঠিক তো গর্দান তো তোমাদের আমাদের সবারই উড়াই দেওয়া দরকার কোন দিক থেকে বিচারক বলো বলবে হুজুর এই যুগেও কি বিচার ব্যবস্থা চলে একদিকে প্রচলিত বিচার ব্যবস্থা রাখো আরেকদিকে ইসলামের বিচার ব্যবস্থা রাখো প্রচলিত বিচার ব্যবস্থার পক্ষে কোনো মায়ের সন্তান যদি থাকে একটা যুক্তি দেয় আমি ইসলামের বিচার ব্যবস্থার পক্ষে এক হাজার যুক্তি দিয়ে দেব নিয়ে আসো পাঁচ আদাব আদাব কি জিনিস আসলে এই সাবজেক্টের সঙ্গে আমাদের ছেলেরা পরিচয় নাই আদাবের এক নম্বরটা হলো আখলা চরিত্র চরিত্র দেখা যায় আরে চরিত্র দেখা যায় একটা লোক সৎ হোক আর অসৎ হোক চেহারা দেখে বোঝা যায় এই জন্য এটা আভ্যন্তরীণ বিষয় বাতিনি বিষয় চরিত্র দুই ধরনের সৎ চরিত্র অসৎ চরিত্র সৎ চরিত্র কি জিনিস তাবাক্কোল সবর একলাস এগুলা সিদ্ধ এগুলো সৎ চরিত্র আচ্ছা আমারে বলো নামাজের কথা কোরআনে কারিমে আছে সবরের কথা আছে না নাই নামাজের চেয়ে বেশি না কম অনেক বেশি তাবাক্কুলের কথা কোরআনে আসে না নাই নামাজের চেয়েতে বেশি না কম অনেক বেশি এক্লাসের কথা কোরআনে কারিমে আসে না এগুলো কি এত জরুরি ফরজ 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 দাও লেফতে ছেলেদেরকে আমি এমদাতুল কোরআন সন্নার দলিল দ্বারা যেটা প্রমাণিত হয় এর সবগুলো কোরআনে কারিমের একাধিক আয়াত একাধিক আহাদিস দ্বারা প্রমাণিত তার কারণে আলোচনা নাই যখন এই তাসাউফের কথা আসে তো এটা আমরা পীর সাহেবদের দিয়ে দিছি ওরা লম্বা করে রোমাল ছাড়বে তো মুরিদরা মুরিদ হবে পীরের কাছে মুড়ি হয়ে চোখের আলো পীরকে দিয়ে দিবে এখন পীর যেখানেই যায় মুরিদ সেখানেই যাবে গঙ্গায় বুড়ি গঙ্গায় জাপ দিল মুরিদ সেখানে যাব। ছাত্র শিক্ষক পীর মুরিদের মধ্যে পার্থক্য আছে পীর যদি ভুল করে মুরিদ তো মুড়িদের চোখের আলোতে পীর নিয়ে গেছে এখন পীর ছাড়া সে কাউকে দেখে না পীর যেখানে যায় মুরিদ সেখানে যাবে আর শিক্ষকের কাজ হচ্ছে ছাত্রের চোখে আলো জ্বালিয়ে দেওয়া যদি কখনো শিক্ষক ভুল পতে যায় ছাত্রের চোখে যেহেতু আলো আছে তো শিক্ষকের ধরে এই জন্যই অন্ধত্বের সঙ্গে ছাত্র কখনো ওস্তাদের অনুসরণ করে না ছাত্র শিক্ষক পীরমুড়ি দিয়ে এক বিষয় না এক মনে করো না আমিও যদি কালকে আমার কোথাও পদস্খলন হয় আমি বিশ্বাস রাখি আমার ছাত্ররা সবার আগে আমার জামার তিনে ধরবে কইজানা আপনি যে আলো দিয়েছেন সেই আলোতে দেখতে পাচ্ছি আপনি ভ্রষ্টতার পথে পা বাড়াচ্ছেন কিন্তু মুড়িদের এই ক্ষমতা নেই এখন এই রুমাল দিয়ে মুড়িদ কড়াইয়া তাদেরকে দায়িত্ব দিয়ে দিছে যে আপনারা তাসাউ তাসাউ করেন আপনাদের অথচটা কোরআনে কারেন হাদিস দ্বারা প্রমাণিত এই বিষয়গুলো মানতে হবে স্বভাব সৎ গেল অসৎ স্বভাব কিবির হাসাদ আছে না নাই কিবির হাসাত এগুলোর কথা কোরআনে নাই আরে নাই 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 মিথ্যা কারিমে কারিমে লোভ আল্লাহ মাফ করুন এগুলো এক একটা এত হারাম একেবারে তাজা মদের চাইতো বড় হারাম বাতেন পরিশুদ্ধ না হলে নেতা যত বড়ই হোক যত ফকি হোক বাতেন যদি পরিশুদ্ধ না হয় যে কোনো সময় জাতিকে নিয়ে গিয়া নর্দমায় জাত দিবে একটা একলাশটা যদি না থাকে তালিম পূর্ণ না নেতৃত্ব তৈরি হয় না তালিম পূর্ণ নয় কর্মী তৈরি হয় না কটা বলছি বলেন কয়টা এক কি দুই তিন চার অকুবার পাঁচ একটা বিষয় মাঝখানে ব্যাখ্যা করি নাই এটা ওলামায় জানে এই জন্য আমি করি নাই মামালাতের প্রথম ধাপ প্রথম বিষয় হলো লেনদেন ক্রয় বিক্রয় এ ছাত্ররা একটু খেয়াল করে শোধ তোমরা সোদকে অনেক ঘৃণা করো কিন্তু তোমরা জানো না তোমাদের তসবির মধ্যেও সোদের দুর্গন্ধ আছে যায় না মাঝে টুপিতে আল্লাহ মাফ করুক সদের মিশ্রণ আছে কেন এখন পৃথিবী ব্যক্তি লেনদেনে চলে না পৃথিবী চলে কোম্পানির লেনদেন আমি এই বিষয়ে বুঝাতে পারবো না বলেই কথা ছেড়ে দিয়েছি বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়ী আছে তারা যত যত বড় ব্যবসা প্রতিষ্ঠান করেছে সব হলো কোম্পানি আইনে এগুলোর অনুমোদন দেওয়া এবং এগুলো সব লিমিটেড কোম্পানি আইনে যখন অনুমোদন নেয় তো কিছু টাকা তারা নিজেরা দেয় আবার কিছু টাকা শেয়ার মার্কেট থেকে কালেকশন করে শেয়ার মার্কেট থেকে যে টাকা কালেকশন করে ভালো করে বুঝো তাদেরকে কোম্পানির মুনাফা দেওয়ার কথা হয়তো মুনাফা দেয় যদি শেয়ার মার্কেট থেকে টাকা কালেকশন না করতে পারে ব্যাংক থেকে ঋণ নেয় আর বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকগুলো সুদী লেনদেনের মাধ্যমে ঋণ দেয় কথা ঠিক না বলে ওদের আমার টুপি জানাম আছে কেমনে সুদ আছে তোমার জন্য হারাম হালাল সে ফতুয়া দিচ্ছি না এটাও কোনো না কোনো ভাবে সোদের বাতাস সোদের দুর্গন্ধ থেকে মুক্ত নয় যে টুপি তৈরি হয়েছে সুদ আমদানি করেছে বাহির থেকে যে কোম্পানি সুতা আমদানি করে সে এলসি করে এলসি টার অফ ক্রেডিট তো এল করতে গেলে আমি ইন্ডিয়া থেকে সুতা আনবো দশ টন আমাকে টাকা শোধ করতে হবে না তা আমি এক ব্যাংকে বললাম আপনি আমার কিছু ঋণ দেন আমি সুতা এনে বিক্রি করে আপনাকে টাকা দিয়ে দেবো ব্যাংক বলবে কত পার্সেন্ট সুদ দেবেন আমাকে যায় ইনপুট করবে আমি এলসি খুলবো ব্যাংক থেকে ঋণ দিব। বাংলাদেশের নিরানব্বই ভাগ কোম্পানি সুদি লেনদেনের মাধ্যমে ঋণ নিয়ে ব্যবসা করে চাউলের ব্যবসা বলো আর সুতার ব্যবসা বলো প্রত্যেকটা ব্যবসায়ীর ব্যবসার সঙ্গে কোনো না কোনোভাবে সুদের লেনদেন আছে আমি তোমার জন্য টুপি পড়া না হারাম বলতেছি না সদকে ঘৃণা করা দরকার ঘৃণা করো না ওদারুমা বাকিয়া মিনার রিবা তা যেন বেহাম বিমিন কেমনে ঘুমাই আমরা রাতের বেলায় দূরে কাটতে হারজত পড়ে মনে করি মান্না সালোয়া এসে যায় না কেন দুই দিন কান্না করে বলি আল্লাহ দোয়া কবুল করে না কেন আল্লাহ তো সুদি লেনদেনের কারণে আমাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে নামাজের দাওয়াত দাও দিতেই হবে নামাজ ফরজ হয় বালেক হওয়ার পড়ে অর্থের দরকার হয় মায়ের পেট থেকে দুনিয়ায় আসতেই অনেক সময় আসার আগেই হাসপাতালে গিয়ে সিজার করার অগ্রিম পে করা লাগে সন্তান দুনিয়ায় আসার আগেই তার অর্থের প্রয়োজন নামাজ ফরজ বালেগের উপরে নামাজ ফরজ সুস্থ মস্তিষ্কের মানুষের উপরে খাওয়ান লাগে পাগলের উপর আমাকে বলো কোনোদিন আমার চোখের কোণে পানি জমলো না যে ইসলামটা কতবাগ আমি ধরে রাখতে পারতেছি এখন ইহুদি যারা তাদের ভিতরে তো কিছু না কিছু ইহুদিদের ধর্মের অনুশাসন আছে আংশিক দিন দিয়ে বিপ্লব হবে না চূড়ান্ত কথা আমি বলি আমাদের এখন অপূর্ণতা আছে শিক্ষা ব্যবস্থায় আমরা পূর্ণাঙ্গ দিনটাকে সামনে রাখতে পারি নাই পূর্ণাঙ্গ দিনের তালিম হয় না হয় হয় না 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 জাতির সামনে পূর্ণাঙ্গ দিন পেশ করি জাতি নামাজ পড়ে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা বাকি তেইশ ঘন্টা সাড়ে বাইশ ঘন্টা সে কি করে সাড়ে বাইশ ঘন্টা সে তাগতের দোকানে বসে তাগতের গোলামি করে খারাপ লেনদেনের সঙ্গে জড়ায় অফিসে বসে মিথ্যা বলে জাতিকে ধোকা দেয় সচিলা সচিবালয়ে বসে কলম দিয়ে ডাকাতি করে আর টাকাগুলো নিয়ে সুইচ ব্যাগে জমা করে জাতির সংশোধন কারা করবে বিপ্লব চাও খেলাফত চাও সমাজে থাকতে চাও পূর্ণাঙ্গ দিন জানো আগে জানো আমি তাহারিক বলি না লাফাও আমার নেতৃত্ব মানো আমার জন্য মিছিল করো না ন আমি যেটা বলি পূর্ণাগু ইসলামটাকে ধারণ করো আগে জানো জানো বুঝো তালিমটাকে পূর্ণ করো তালিমের পরে দাওয়াতি মেহনত করো তুমি যখন দাওয়াতি মেহনত করবা তো তোমাকে যোগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তোমাদের সামনে ওয়াশ করতেছি আমার কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় না স্কুলে যাব হালকা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে নাস্তিকদের সামনে যাব সে আমাকে বিনা চ্যালেঞ্জে ছাড়বে না নিজেকে যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যে এমনভাবে প্রস্তুত করো আমরা তো শাহ আলী উল্লাহ অনুসারী এক বালেগা লিখে এমন এমন প্রশ্নের জবাব দিয়েছেন কামত পর্যন্ত কোনো নাস্তিক যদি কোনো প্রশ্ন করতে চায় শুধু বালেগা মোতালা করলে তার প্রশ্নের উত্তর দেওয়া যাবে আশরাফ আলী থাহি রহমা আশরাফুল জবাব নামে এমন কিতাব লিখে গেছেন কেমত পর্যন্ত কোন নাস্তিক যদি কোনো প্রশ্ন করে তোমাকে ঠেকাতে যায় কিতাব মোতালা করো নাস্তিক তোমার সামনে ঠিকতে পারবে না কই তোমরা কোথায় তৈরি হচ্ছ আমাকে বলো কোথায় আমাদের ছেলেরা তৈরি হচ্ছে যোগের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমি তো এগুলো শুধু তোমাদের সামনে বলেছি তোমরা জানো তোমরা উর্বর ক্ষেত্র আমি জানি প্রত্যেকটার উপর প্রশ্ন আসতে পারে আমি সেটাও জানি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার সক্ষমতা ওলামাদের আমাদের আছে এখন আলেমরা কি করেন গতানুগতিক বয়ান করতে থাকেন ফলে জাতি ইসলামের আংশিক কিছু বিষয় ছাড়া আর কিছু জানে না আলেমদের যদি জাতিকে শিক্ষা দিতে ওয়াজ মারবে আলেমদের কথায় জাতি শুনবে না কারণ বক্তারা এই জাতিকে আলেমদের দিকে আহ্বান করতে পারে নাই আফসুস লাগে আমার তো মাথা ঘুরে যায় আজকাল বক্তাদের ভিতরে এমন টেন্ডেন্সি শুরু হয়েছে মানসিকতা শ্রোতা থেকে মাস আলাদা সোয়াল নিয়ে জবাব দেয় অথচ আমি জানি তার পেটে বোমা মারলেও উসুলে ফেকা তো দূরের কথা উসুলে আফতার একটা আসল বের হবে না জাতিকে বুঝানোর জন্য যে সেও জবাব দিতে পারে সেও জবাব দিতে পারে জাতিকে বোঝানোর জন্যে অথচ বিশ বাইশ বছর দারুল ইফতার পড়ায় আমার ভয় লাগে কোন একটা মাসালার উত্তর দিতে এই জাতিকে কি করে তোমরা উদ্ধার করবা ব্যক্তি দাওয়াত ব্যক্তি দাওয়াত এক একজনকে দাওয়াত দাও আমি তো আশা করি বিশ লক্ষ আলেম যদি একজন একদিন একজনকে দাওয়াত দেয় তার মেধা তার মেমরিকে প্রস্তুত করার চেষ্টা করে একদিকে প্রচলিত বিষয় একদিকে ইসলাম রাখে ইসলামকে দলিল যুক্তি সহকারে তাকে বুঝাইতে পারে তা আমি তো মনে করি আজকে না হোক বিশ বছর পরে তিরিশ বছর পরে হলেও এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কথা ঠিক না আমার যতটুকু যোগ্যতা আমি বোঝাবার চেষ্টা করেছি আমরা আমাদের তালিমকে পূর্ণ করবো তো ইনশাআল্লাহ ছাত্ররা ওয়াদা করবে তালিমকে পূর্ণ করবো তো ইনশাআল্লাহ আমি এই কথা আমি বলি এই আঞ্চলিক বোর্ডকে দায়িত্ব দেই শুধু পরীক্ষা নেওয়ার দায়িত্ব বোর্ডের না যেমন